আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা সবাই জানি যে সব দেশে টাকার মান ভিন্ন ভিন্ন, আর সবসময় টাকা রেট পরিবর্তন হয়, আর কোনো কোনো সময় টাকা রেট অনেকটা বেড়ে যায়, আবার কোনো কোনো সময় টাকা রেট অনেকটা কমে যায়। বন্ধুরা, আপনারা কি জানেন সৌদি, দুবাই, ওমান, কাতার সহ পৃথিবীর বিভিন্ন দেশে আজকে টাকা রেট কত রয়েছে? জেনে না থাকলে চলুন জেনে নিই আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশে প্রবাসীদের টাকা রেট কত রয়েছে। বন্ধুরা, প্রথম রয়েছে আজকে অস্ট্রেলিয়া। বন্ধুরা, অস্ট্রেলিয়া এক ডলারের মূল্য রয়েছে বাহাত্তর টাকা চব্বিশ পয়সা। এরপর হচ্ছে নিউজিল্যান্ড। বন্ধুরা, নিউজিল্যান্ড এক ডলারের মূল্য রয়েছে আজকে ছেষট্টি টাকা ছিয়াত্তর পয়সা। তারপর আছে ব্রিটিশ। বন্ধুরা, ব্রিটিশ এক পাউন্ডের মূল্য রয়েছে আজকে একশো উনচল্লিশ টাকা বাইশ পয়সা। এরপর আছে ইউরোপ। বন্ধুরা, ইউরোপে এক ইউরোর মূল্য রয়েছে আজকে একশো উনিশ টাকা আঠারো পয়সা। তারপর হচ্ছে কানাডা। বন্ধুরা, কানাডা এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা একাশি টাকা উনচল্লিশ পয়সা। এরপর হচ্ছে বন্ধুরা আমেরিকা। বন্ধুরা, আজকে আমেরিকায় এক ইউএস ডলার একশো নয় টাকা একাত্তর পয়সা। এরপর আছে বন্ধুরা দুবাই। বন্ধুরা, দুবাই এক দিরহামের মূল্য রয়েছে আজকে উনত্রিশ টাকা সাতাশি পয়সা। তারপর হচ্ছে আজারবাইজান। বন্ধুরা, আজকে আজারবাইজানে এক মানতের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা পেয়ে যাবেন চৌষট্টি টাকা সাতচল্লিশ পয়সা। এরপর আছে বাহরাইন। বাহরাইন এক দিনারের মূল্য রয়েছে আজকে পেয়ে যাবেন আজকে বাহরাইন এক দিনারের মূল্য দুইশো একানব্বই টাকা উনআশি পয়সা। তারপর আছে ব্রুনেই। বন্ধুরা, ব্রুনেই এক ডলারের মূল্য রয়েছে আজকে একাশি টাকা চুরাশি পয়সা। তারপর হচ্ছে চায়না। বন্ধুরা, চায়না এক ইউয়ানের মূল্য রয়েছে আজকে পনেরো টাকা চৌত্রিশ পয়সা। এরপর আছে সুইজারল্যান্ড। বন্ধুরা, সুইজারল্যান্ডে এক ফ্রাঙ্কের মূল্য রয়েছে আজকে একশো ছাব্বিশ টাকা আট পয়সা। এরপর আছে বন্ধুরা ইন্ডিয়া। বন্ধুরা, আজকে ইন্ডিয়া এক রুপির মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় এক টাকা বত্রিশ পয়সা। তারপর আছে জর্ডান। বন্ধুরা, জর্ডান একদিনের মূল্য রয়েছে আজকে একশো চুয়ান্ন টাকা চুয়াত্তর পয়সা। তারপর আছে জাপান। বন্ধুরা, জাপানে এক ইয়েনের মূল্য রয়েছে আজকে চুয়াত্তর পয়সা। তারপর আছে বন্ধুরা কাতার। বন্ধুরা, কাতার এক রিয়ালের মূল্য রয়েছে আজকে তিরিশ টাকা চোদ্দ পয়সা। তারপর আছে সৌদি আরব। বন্ধুরা, সৌদি আরব এক রিয়ালের মূল্য রয়েছে আজকে উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। এরপর আছে সিঙ্গাপুর। বন্ধুরা, সিঙ্গাপুর এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা একাশি টাকা চুরাশি পয়সা। এরপর আছে বন্ধুরা ওমান। বন্ধুরা, ওমানে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে দুইশো চুরাশি টাকা নিরানব্বই পয়সা। এরপর আছে বন্ধুরা মালয়েশিয়া। মালয়েশিয়া এক রিঙ্গিতের মূল্য রয়েছে আজকে তেইশ টাকা একুশ পয়সা। এরপর আছে বন্ধুরা মালদ্বীপ। বন্ধুরা, মালদ্বীপে এক রুপিয়ার মূল্য রয়েছে আজকে পেয়ে যাবেন সাত টাকা বারো পয়সা। এরপর আছে বন্ধুরা পোল্যান্ড। পোল্যান্ডে এক জলটির মূল্য রয়েছে আজকে সাতাশ টাকা সতেরো পয়সা। এরপর আছে রোমানিয়া। বন্ধুরা, আজকে রোমানিয়া এক লিয়ের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় তেইশ টাকা চুরানব্বই পয়সা। এরপর আছে বন্ধুরা কুয়েত। কুয়েতে এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা আজকে পেয়ে যাবেন তিনশো ছাপ্পান্ন টাকা পঁয়তাল্লিশ পয়সা। এরপর আছে বন্ধুরা থাইল্যান্ড। বন্ধুরা, থাইল্যান্ডে এক বাতের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় তিন টাকা সাত পয়সা। বন্ধুরা, এই ছিল আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকার সম্পর্কে সর্বশেষ আপডেট। বন্ধুরা, আর হ্যাঁ বন্ধুরা, টাকার যে কোনো মুহূর্তে যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আর বন্ধুরা, আমরা যে রেটটা দিয়ে থাকি অবশ্যই গুগলের রেট আমরা সঠিক রেট দিয়ে থাকি। অবশ্যই আমরা গুগলে আমাদের রেটটা দেখে যাচাই করে তারপরে আপনারা কমেন্ট করবেন। এই আমরা যে রেটটা বলছি এই রেটটা অবশ্যই আপনারা গুগলে চেক করবেন।